হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা, তোমরা দেখছো Vlogs of Ananya. তো এখন তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে যাচ্ছি কেক আনতে। দেখতে পাচ্ছ কেক নেওয়া হয়ে গেছে, মধু চলে এসছে এখন। তো চলো দেখতে থাকো।
কিরে মনা, ভালো আছিস? কি আমার আর আমি তোদের দেখলাম এই মনা মনা করে কেন ছাড় তো ভিডিও কর।
হ্যাপি বার্থডে! কেমন লাগলো বল?
ভালো
ভাল লেগেছে দুজনে? এই যে কেক,
দেখি কার কোনটা।
তোর এটা ওর ওটা।
তো তোমরা হয়তো বুঝতে পারোনি যে ব্যাপারটা কি হলো। তো হ্যাঁ, আমাদের দুজনের মানে যে ঋত্বিকা ও ছিল কালকে, আর আজ হচ্ছে আমার, মানে একুশে জুন আমার, আর কুড়ি তারিখ ছিল ঋত্বিকার। তো ওর জন্য ঋত্বিকারটা আগের দিন আমরা করিনি, তো একটা প্রবলেমের জন্য তো আজকে করা হলো। আর এখানে
এখানে তো কেকটা কাটা হচ্ছে, দুজনে মিলে কেক কেটে দুজনে দুজনকে খাইয়ে দিলাম। আর এই যে ক্রিম মাখিয়ে দিলাম। আর তোমরা আমার আগের ভিডিওটা যারা দেখোনি অবশ্যই বলবো তোমরা আগের ভিডিওটা দেখে আসো, হয়তো তোমাদের ভালো লাগবে। খুব কম সময়ের মধ্যে আমি এডিট করে পোস্ট করেছি। আর এই যেখানে সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো চলো এবার কিছু ফটো ক্লিক করে নিয়ে একটু ঘুরে আসি। হ্যাঁ, একটু মাঠের দিকে যাব। আর দেখতে পাচ্ছ এখানে সবার ফোন আমার কাছে।
আমি আর মানে ওর কালকে বার্থডে ছিল, ওর আজকের বার্থডে সেলিব্রেশন হয়েছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে বলে দিও সবাই আমাকে আর মান্তুকে।
আমি বলেছি Tata.
Tata, bye bye.
আর এখানে একটা বড় টুল মতো ছিল আর প্রচুর ভারী ছিল টুলটা। আর আনার সময় ওখানে এত পিঁপড়ে যে সঞ্জির পায়ে পিঁপড়ে কামড় দিয়েছে, ওর জন্য ও একটু ঢং করছিল। তো এরপর অনেকক্ষণ রিলস টিলস বানিয়ে বাড়ি চলে এসেছি।
Two thousand years later.
আর বেলুন টেলুন ফোলালে তোমাদের আর
আরে দেখো কোনো কাজ করছে না, এখন স্ট্যাটাস দিচ্ছে। মধু অনেক কাজ করেছে।
আর এখানে তো হচ্ছে বেলুনগুলো সাজানো হচ্ছে। আর তার আগে আমি ভিডিওটা পাবলিশ করেই আসলাম, তো তাড়াতাড়ি এডিট করে পাবলিশ করলাম। আর এখানকার ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছিলো, সাজিয়েছিল। আর এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এটা আমি এটা রিলসের জন্য পোস্ট নিয়েছিলাম, তো বেশি তো ভিডিও করা হয়নি, এটুকু শেয়ার করলাম। আর দেখো কেক। আর একটা কথা বলি, আমি কিন্তু কেক কাটিং আজকে এবার আজকেই দুটো কেক কেটেছি। আর আমার মা কী করেছে জানো, তোমাদের বলি যে স্পার্কেল জ্বালিয়ে যখন কেকটা কেটেছি, হ্যাঁ মানে এত সুন্দর স্পার্কেলটা জ্বললো, বেশ মজা লাগছিলো একটা জিনিস হলো। তো সেটার ভিডিও ক্লিপ আমার মা নেয়নি, কি বলবো দুঃখের কথা। তো রিটেক করে আবার নেওয়া হয়েছে। এখানকার কেকটা মোটামুটি সিম্পলের মধ্যে ছিল, বেশ ভালো, খেতে ভালো ছিল। আর অনেক অনেক চকলেট কেক খেয়েছি তো মুখটা কেমন আর ভালো লাগছে না চকলেট চকলেট, কিন্তু এমনি কেকটা ফ্রেশ ছিল, আবার রেখে দিয়েছি ফ্রিজে, পর খাবো। আর এই যে এখন ওরা দাঁড়িয়ে আছে, রিটেক নেওয়া হচ্ছে বললাম এই ভিডিওতে যে আগের কাণ্ড কারখানার জন্য। তো এখন আমি কেকটা কেটে দাদুদের খাইয়ে দেবো, মানে আমার একটাই দাদু, দাদুকে খাইয়ে দেবো, আর কিছুই না। আর তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটু বেশি বেশি করে দেখো তোমরা, তাহলেই তো আমার ভিউয়ার্স বাড়বে, তাই না? আর এই যে এখন আমি কেক খাইয়ে দিলাম, আর পটাশ করে নিচে পড়ে গেল। আর ওই পাশে ঠাকুমা ছিল, তো ঠাকুমাকে খাইয়ে দিলাম। আর আগে বললাম যে সবাইকে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে এখন আমরা একটু ফটো টটো ক্লিক করে ওরা টুকটাক খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করেছিলাম, বেশি কিছু না। এখন ওরা খাচ্ছে আর একজনের বয়ফ্রেন্ডের সাথে গল্প করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আগের পার্টের ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখে এসো। আর দেখো কি মেকআপ করেছে, দেখেছো তোমরা? দেখো মেকআপ করছে আর খাচ্ছে, আর কিছুই না। আর চলো আজকের দিনের কিছু সুন্দর সুন্দর ছবি তোমাদের সাথে শেয়ার করে নিই। হ্যাঁ, এ দেখো এটা সঞ্চিতা, এখানে আমরা চার মূর্তি রয়েছে, পিকটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে আমরা চারজন, বেশ সুন্দর লাগছে, তাই না বলো তোমরা বলো। আর এই যে আমি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি ব্লগ দেবো কিছুদিনের মধ্যে, তোমরা দেখতে পারবে আশা করছি। তো চলো টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আরে দেখো এখানে দেখো মধুমিতার মুখটার কি অবস্থা, একটা মানে হাঁ করে আছে।
गलत क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो बता देना। मैं अरसे से खुद से जरा लापता हूँ, तुम्हें अगर मिलूं तो बता देना। खो न जाना मुझे देखते देखते तू ही जरिया।